উনি মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমাদের আজকে যে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন এবং আমার সামনে উপবিষ্ট আছেন আমাদের জিনাপ সহ বিএনপি সহ এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সুধীবৃন্দ, আসলে বক্তব্য আমি দিব না, আমার মনে খুব কষ্ট, কারণ তিরিশ বছর হলো, তিরিশ বছর আগে এই জিনাপটা জন্মগ্রহণ করে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এমন একটি বিএনপির কোনো প্রোগ্রাম ছিল না এবং আমরা সেখানে উপস্থিত হই নাই। আজকে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের আরেকজন বিশেষ অতিথি।
নাম বলার দরকার নেই তো ভাই।
আচ্ছা যাই হোক, কিন্তু আমি আমার মনে ভাড়াগত যাই বলছি, এগারোটার পরে আমার কিন্তু ব্যানার হয়ে গেছিল।
সবাইকে ধন্যবাদ।
আপনার ব্যানার অবশ্যই লক্ষ্য করছেন, অনেক সবাই লক্ষ্য করছেন, কিন্তু অনেক নেতৃবৃন্দ আসে নাই এবং একটা নির্দেশ আসছিল আমাকে। আমি এগারোটার পরে এই ব্যানারটা তৈরি করি, চেঞ্জ করি ব্যানারটা, জিয়া নাগরিক থেকে জাতীয় নাগরিক ফোরাম সৃষ্টি করি। তা আমি কিছু আজ বলতে পারবো না, কারণ অনেক কষ্ট মনে। আপনারা কষ্ট করে আসছেন এবং আপনাদের ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আপনাদের দেখা হবে, আপনাদের পাশে যাতে আমি থাকতে পারি। রাজপথ আন্দোলনে ছিলাম, এখনো আছি এবং আগামী দিনেও থাকবো এবং সকলকে আমি ধন্যবাদ জানাই এবং এখানে আমার বক্তব্য শেষ হচ্ছে। ধন্যবাদ।